করা হয়েছিল পাঁচ তারিখ জুলাই বিপ্লব যেদিন
সবার কাছে বন্ধু ততদিন,
দুই চার দিন পরে হলেও বের হব। তিনারা বললেন যে
যে আমার সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ
বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ব যাচ্ছে
ইসলামিক পিছনে আপনারা থাকেন, ডাক্তার শফিকুর রহমানের পিছনে
পক্ষের শক্তিকে নিয়ে আগামী দেশ
আপনাদেরকে ঈদ মোবারক জানাই। সংগ্রামী ভাই সব ভূমিকা পালন করে আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করে আপনাদের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলাম দ্বারাই রাষ্ট্রভাবে ইসলামী হুকুমত
কুলাউড়া সহ আশপাশের এলাকা থেকে আগত
এই বিপ্লব ছিল ন্যায় এবং ইনসাফ ভিত্তিক।
আমি পূজার জন্য কথাটা বলছি,
মধ্যে তিনি মঞ্চে আসবেন ইনশাআল্লাহ।
রাসূলুল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী
নেতৃবৃন্দ, সামনে আমার কুলাউড়াবাসী, আসসালামু আলাইকুম।
জীবন ভরি করে যতদিন
জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার
দিয়েছেন। আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশে সকলে
খরিদারেরা
প্রিয় নেতা জনাব সিরাজুল ইসলাম মজলুম, প্রিয় কুলাউড়াবাসী, এ পর্যায়ে বিশেষ অতিথি
সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ।
লাল গোলাপ শুভেচ্ছা। আমরা
লাগবে কয়দিন কাজে সব সব সব।
কুলাউড়ার কৃতি সন্তান।
গত চব্বিশ বছর এখানে এসে সালাম দিতে পারলাম না। আমি তো এই জালেম সরকারের হাতে তিনবার বন্দী হয়ে জেলে ছিলাম। আমার মতো অনেকেই দফায় দফায় জেলে গিয়েছে, বছরের পর বছর আমাদের জেলে কেটেছে। আমরা তো জাতির মুক্তি তো পরে নিজের মুক্তি তো চিন্তা করতে পারিনি। দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে চাই এবং নির্দ্বিধায় নিঃসংকোচে বলছি, আমরা কোনো মাইনরিটি মেজরিটি বুঝি না। আমরা সবাই মিলে সব দল ধর্ম জাত মিলে আল্লাহ যাদেরকে বাংলাদেশে পয়দা করেছেন তা তাদের সবাই মিলে সবের হাত এক জায়গায় করে আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই। দুঃশাসন এবং জুলুমের কারণে আমি আপনাদের মুখ দেখতে পারি না, আমার স্ত্রী সন্তানের মুখ দেখতে পারি নাই। ওই বাংলাদেশে ছিলাম এক টানা দশ মাস।
এই দেশে ছিলাম, কিন্তু আমার মুখ দেখার পরিবেশ ছিল না। এরকম শুধু আমি নই, এরকম লক্ষ লক্ষ মানুষ। এর সাথে আপনারা আল্লাহ আমাদেরকে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। এ মুক্তি দুনিয়ার, এ মুক্তি আখেরাতের, এ মুক্তি কোরআনের দিকে। সেই কোরআনের বাংলাদেশ গড়ায় আপনাদের সকলের দোয়া চাই, ভালোবাসা চাই। তারা বিদায় নিয়েছে, দেশের অনেক ক্ষতি করে গেছে। ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশ থেকে, দেশ থেকে চুরি করে বিদেশের মাটিতে শুধু আওয়ামী লীগের নেতারা নিয়ে গেছে। আর প্রশাসন কত নিয়েছে সেটা আল্লাহ ভালো জানে, ওই হিসাব এখন পাইনি। তারা তারা বড় গলায় সারা জাতির ভালো মানুষগুলোকে বলতেন খুনি, ধর্ষক, চোর, লুণ্ঠনকারী, বলতেন না? তাদের ভাবখানা এমন ছিল, এই দেশ তাদের জমিদারি আর আমরা তাদের প্রজা, তারা মালিক, আমরা তাদের চাকর। দেশের আঠারো কোটি মানুষ চাকর। মানুষ নিজের ঘরের, নিজের অফিসের, নিজের মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি সেক্টর কর্পোরেশনের যারা কর্মচারী তাদের সাথেও সম্মানজনক আচরণ করে, কিন্তু ওই সরকার দেশবাসী কারোর সাথে কোনো সম্মানজনক আচরণ করেনি। এগারো জন শীর্ষ নেতাকে হারিয়েছি, পাঁচশোর মতো সহকর্মী হারিয়েছি, পাঁচ হাজারের মতো সহকর্মী জীবনের তরে চোখ হারা, হাত কাটা, পা কাটা হয়ে পঙ্গু হয়ে গিয়েছে। হাজার হাজার মানুষ চাকরি হারিয়েছে, ঘর বাড়ি কুড়িয়েছে, দেশ ছেড়ে বিদেশে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে সাধারণ সমর্থক কর্মীরা। সাড়ে তেরোটি বছর সারা বাংলাদেশের সমস্ত দলীয় কার্যালয়গুলো সিলগালা করে বন্ধ করে রাখা হয়েছিল। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, যা ফিরে পাবো ইনশাল্লাহ, লড়াই চলছে। শেষ মুহূর্তে দিশাহারা সরকার যখন জুলাই বিপ্লবকে সামাল দিতে পারছিল না, তখন চিন্তা করলো দোষটা জামাতের উপর দিয়ে দিয়ে দিই। তখন অগাস্টের এক তারিখ আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলো। শুধু একটা কথা বলেছিলাম, হে আল্লাহ, আমাদেরকে যারা নিষিদ্ধ ঘোষণা করেছে তারা যদি হকের পথে থাকে তাদেরকে সাহায্য করো, আর তারা যদি জালিম হয় তাহলে তাদেরকেই তুমি নিষিদ্ধ করার ব্যবস্থা করে দাও। আপনারা জানেন আমি একজন যুদ্ধ অপরাধী, তাই না? আমি কি যুদ্ধ অপরাধী? আবার বলুন, আমি যুদ্ধ অপরাধী? কিন্তু আপনারা জেনেছেন আমার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছিল।
আমি কুলাউড়াবাসীর কাছে ঋণী। ও আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি ঋণী। তারা বহু মানুষকে ফুসলিয়েছে, সমস্ত মানুষ বলেছে ওনার বিরুদ্ধে আমরা মিথ্যা অভিযোগও দিতে পারবো না, মিথ্যা সাক্ষীও দিতে পারবো না। আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, তাদেরকে এই কাজে ব্যবহার করতে চাওয়া হয়েছিল। তারা বলেছে, আমি শুনেছি, তারা বলেছে ওনাকে কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে দেখি নাই, আমাদের লোক হত্যা করার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের কুলাউড়া উপজেলায় সম্ভবত চৌত্রিশটা চা বাগান আছে, বিপুল সংখ্যক লোক এখানে তাদের রক্ত পানি করে, ঘাম জড়িয়ে পরিশ্রম করে যা পান, এ দিয়ে সম্মানজনক জীবনযাপনের কোনো ব্যবস্থা হয় না। আমরা বহু আগে দাবি তুলেছি, মালিকও বাঁচুক, শ্রমিকও বাঁচুক। শ্রমিকের পিছনে যদি বিনিয়োগ বাড়ায় দেওয়া হয় তাহলে মনের উৎসাহ নিয়ে দ্বিগুণ কাজ করবে, তাতে মালিকও লাভবান হবে, শ্রমিকও লাভবান হবে। আর শ্রমিকদেরকে যারা যারা ঠকাবেন তারা দুনিয়ায় ঠকা খাবেন, আখেরাতেও ঠকাবেন। একজন অশিক্ষিত ডাকাত সারা জিন্দেগিতে ডাকাতি করে যা করতে পারবে, একজন শিক্ষিত ডাকাত কলমের একটা কুচায় এক মিনিটে তার চাইতে বেশি ক্ষতি করতে পারবে। আমরা ডাক্তার চাই না, আমরা ওই ডাকাত চাই না, আমরা ওই ইঞ্জিনিয়ার চাই না, আমরা ওই আইনজীবীও চাই না, ওই ব্যবসায়ী চাই না যাদের অন্তরে মানুষের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা নাই। আমরা চাই এমন একটা সোসাইটি যে সোসাইটিতে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। এমন একটা দেশ দেখতে চাই যেখানে মানুষ ডাকাত, চোর, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোরদের জ্বালায় অতিষ্ঠ হবে না, এমন একটা দেশ দেখতে চাই। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই শহীদ পরিবারগুলোর প্রত্যাশা আর আপনাদের প্রত্যাশাও কি এক? শিওর আপনাদের প্রত্যাশা এক? আলহামদুলিল্লাহ। তাইলে লড়াই আমাদের শেষ, তাইলে লড়াই আমাদের শেষ। আগামীকাল থেকে অটোমেটিক্যালি দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত বাংলাদেশ হয়ে যাবে, তাই না? না, হবে না। আল্লাহর কসম, লড়াই আমাদের শুরু। দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত, শহীদ পরিবারের মা, জায়া, বোন, এতিমদের চোখের পানির দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ।